আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান পাক সত্তার। আলহামদুলিল্লাহ। বর্ষিত হোক বিশ্বনবীর প্রতি হাজারো কোটি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার একটি ভাই প্রশ্ন করেছিল, প্রশ্নটি এই খুব সুন্দর প্রশ্ন এবং এইটি সবার সাথেই হয়ে থাকে, কিন্তু অনেক সময় আমরা সঠিক উত্তর পাই না এবং বা তেমনও আলেম খুঁজে পাই না যে তাদের কাছে আমরা জিজ্ঞাসা করব। সুতরাং এই প্রশ্নটি করা হয়েছে, খুব সুন্দর প্রশ্ন, এটা সকলেরই উপকারে আসবে ইনশাআল্লাহ, আর সকলেই আমরা আমল করব। প্রশ্ন হলো এই যে আমরা জোহরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নাত পড়ি, এই সুন্নাত আছে সুন্নাতে মুআক্কাদা। তো অনেক সময় সময়ের স্বল্পতা হওয়ার কারণে, সময় কম হওয়ার কারণে আমাদের এই চার রাকাত নামাজ ছেড়ে যায়। প্রশ্ন হলো যে আমরা এই চার রাকাত নামাজ কখন পড়ব, সেটা কি আর আদায় করা যাবে? তো সেই ক্ষেত্রে আমরা হাদিস শরীফের দিকে লক্ষ্য করি। হাদিস শরীফে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চার রাকাত নামাজ ছেড়ে যেত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করে, তারপরে জোহরের দু রাকাত সুন্নত আদায় করে, এই যে চার রাকাত সুন্নত ছেড়ে গিয়েছে সেই চার রাকাত সুন্নতকে আদায় করতেন। আবারও উত্তরটা শুনুন। তিরমিজির রিওয়ায়েত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখনো কখনো সুন্নত ছেড়ে যেত। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত নামাজ ফরজ নামাজ পড়ে দু রাকাত সুন্নত আদায় করে এই চার রাকাত সুন্নত ছেড়ে যাওয়া যে সুন্নত, এই সুন্নতটা আদায় করতেন। সুতরাং আমাদেরও যদি কোনো সময় সময়ের স্বল্পতা, সময়ের কম হওয়ার কারণে ছেড়ে যায়, আমরাও ইনশাল্লাহ এই চার রাকাত সুন্নত পড়িব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।